যে বুথে লিড পাবো সেই বুথে যান লড়িয়ে দেবো, আর যে বুথে লিড পাবো না সেই বুথে আমি তো দূরস্থ, আমার দলের কোনো কর্মীকেই যেতে দেবো না। প্রচারে বেরিয়ে গ্রামবাসীদের এমন হুমকি দিয়ে বিতর্কে জড়ালেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। বাঁকুড়ার ওন্দা ব্লকে নতুন গ্রাম এলাকায় প্রচারে গিয়ে গ্রামবাসীদের হুমকির সুরে কথা বলতে শোনা যায় তাকে।
আমি ফারুক টারুক সবকে বলে যাচ্ছি, যে যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাই। যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না।
সুজাতার এই মন্তব্য নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। এই নিয়ে কটাক্ষ করে বিজেপি নেতা অমরনাথ শাখা বলেন, তৃণমূল এখন ঠেলায় পড়েছে, হারবে বুঝতে পেরেই এমন মন্তব্য করছেন সুজাতা।
না পড়লে বিড়াল গাছে উঠে না। তৃণমূল কংগ্রেস ঠেলায় পড়েছে। কেন্দ্রীয় যত যোজনা কেন্দ্রীয় সরকারের, সেই যোজনা থেকে টাকা চুরি করেছে। আজকে কেন্দ্রীয় সরকার টাকা যেই বন্ধ করে দিয়েছে, আজ তৃণমূল আজকে ঝাঁপিয়ে বেড়াচ্ছে। রাজ্য সরকার কি দেয়? সমস্তটা দেয় কেন্দ্রীয় সরকার। তাই উনি যেটা বলছেন গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজনই আমরা মনে করি না। উনি এখন নতুন নতুন দাঁড়িয়েছেন, তো নতুন নতুন কাহিনী শোনাবে। এলাকার মানুষ, এই লোকসভার মানুষ ঠিক করে রেখেছেন কাকে ভোট দেবেন।
উল্লেখ্য, যে বুথে বেশি লিড সেই বুথে সংসদ উন্নয়ন তহবিলের টাকার বেশি বরাদ্দ করা হবে। গত সোমবার বাঁকুড়ার পুয়া বাগানে একটি কর্মী সভায় এমন মন্তব্য করে বিতর্কে জড়িয়েছিলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার দলের লিড নিয়ে গ্রামবাসীদের রীতিমতো হুমকি দিতে শোনা গেল বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে। সুজাতার এই মন্তব্য ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.